আওয়ামী লীগকে মাঠে ঠেকাতে এনসিপির এক হাসনাতই যথেষ্ট, বললেন নাসিরউদ্দিন পাটোয়ারী। বাগেরহাট চার ও গাজীপুর পাঁচ আসন নিয়ে আদেশে স্থিতি অবস্থা, ষোলো নভেম্বর ভাগ্য নির্ধারণ। রোববারের মধ্যে দাবি না মানলে যমুনার সামনে অবস্থানের হুঁশিয়ারি জামায়াত সহ আট দলের। সাব কবলা দলিলে ফ্ল্যাট জমি হস্তান্তরে ফি নিতে পারবে না ডেভেলপার। চট্টগ্রামের সাবেক শিক্ষামন্ত্রী মহিবুলের বাসায় অভিযান, সাতজন আটক। বেনাপোলে নদীর পাড় থেকে নবজাতক উদ্ধার। অভয়নগরে ধানের শীষের নির্বাচনী প্রচার মিছিল অনুষ্ঠিত। গাইবান্ধায় প্রিপেইড মিটার বাতিলের দাবিতে মানববন্ধন। মেহেরপুর পুলিশ সুপারের বাসভবনে আগুন। জাতীয় ফুটবল চ্যাম্পিয়নশিপে যশোরের স্বপ্নভঙ্গ। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। আগামীকাল তেরোই নভেম্বর আওয়ামী লীগের লকডাউন ঘিরে দেশের মানুষের কোনো আতঙ্কিত হওয়ার কারণ নেই বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। তিনি বলেছেন, আগামীকাল সকল দল মাঠে থাকবে, আর আওয়ামী লীগকে মাঠে ঠেকাতে এনসিপির এক হাসনাত আবদুল্লাহ যথেষ্ট। এটা নিয়ে আপনাদের কোনো টেনশন নেই। দেশে তাদের মরণ হয়ে গেছে, এখন দুর্গন্ধ ছড়াচ্ছে। বাগেরহাট চার এবং গাজীপুর পাঁচ আসন বহাল রাখার বিষয়ে হাইকোর্টের দেওয়া রায়ের বিরুদ্ধে স্থিতি অবস্থা জারি করেছেন চেম্বার আদালত। আজ চেম্বার আদালত এই স্থিতি অবস্থা জারির পাশাপাশি আগামী ষোলোই নভেম্বর আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে বিষয়টি শুনানির জন্য তারিখ নির্ধারণ করেছেন। ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশন দেশের প্রায় উনচল্লিশটি আসনের সীমানায় পরিবর্তন আনে। এই পরিবর্তনের ফলে বাগেরহাটের একটি আসন কমে গিয়ে তিনটি হয় এবং গাজীপুরে একটি আসন বাড়ে। গত সোমবার হাইকোর্ট নির্বাচন কমিশনের এই গেজেটকে অবৈধ ঘোষণা করেন। রায়ে বাগেরহাটের চারটি সংসদীয় আসন বহাল রাখার এবং গাজীপুরে একটি আসন কমানোর নির্দেশ দেওয়া হয়। নির্বাচনের আগে গণভোট ও জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারিসহ পাঁচ দফা মানতে আগামী রোববার ষোলোই নভেম্বর পর্যন্ত আলটিমেটাম দিয়েছে জামায়াত সহ আট দল। এই সময়ের মধ্যে দাবি মানা না হলে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন তারা। আজ রাজধানীর মগবাজার আলফালাহ মিলনায়তনে এক যৌথ সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেওয়া হয়। এ সময় নাশকতা ও অপতৎপরতা প্রতিরোধে আগামীকাল রাজপথে থাকারও ঘোষণা দেয় জামায়াত সহ সমমনা আট দলের নেতারা।
সাব কবলা দলিল মূলে ফ্ল্যাট বা জমি বিক্রয়, হস্তান্তর বা নামজারির অনুমোদনকালে বিক্রেতা ও ক্রেতাদের হয়রানি ও দুর্ভোগ দূর করার পদক্ষেপ নিয়েছে সরকার। এক্ষেত্রে ফ্ল্যাট জমি হস্তান্তরের ফি নিতে পারবে না কোনো ডেভেলপার কোম্পানি। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় থেকে এই বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়, রিয়েল এস্টেট ডেভেলপার সাব কবলা দলিল মূলে বিক্রিত ও হস্তান্তরিত ভূমি অথবা ফ্ল্যাট পরবর্তী সময়ে পুনর্বিক্রয় বা হস্তান্তরকালে বিক্রয়, হস্তান্তর বা নামজারির অনুমোদনের নামে ক্রেতাদের হয়রানি এবং তাদের কাছ থেকে অর্থ আদায় সম্পূর্ণ আইন বহির্ভূত। জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরীর চট্টগ্রামের নগরের বাসভবনে অভিযান চালিয়েছে পুলিশ। এ সময় বাসভবনে থাকা সাতজনকে আটক করা হয়েছে। আজ বেলা সাড়ে তিনটার দিকে নগরের দুই নম্বর গেটের চশমা হিল এলাকায় এই অভিযান চালায় পাঁচআইল থানা পুলিশ। যদিও আটক ব্যক্তিদের নাম পরিচয় তাৎক্ষণিকভাবে জানানো হয়। অভিযানের পর যাচাই বাছাইয়ের জন্য বাসার সিসিটিভি ক্যামেরার ডিভিআর বক্স জব্দ করে পুলিশ। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। যশোরের শার্শা উপজেলার বেনাপোল পোর্ট থানার গাজীপুর গ্রাম সংলগ্ন হাকর নদীর পাড় থেকে একটি ছেলে নবজাতক শিশুকে উদ্ধার করেছে উপজেলা প্রশাসন। শিশুটি উদ্ধারের পর প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা শেষে গাজীপুর গ্রামের প্রাইভেট চালক কালু মিয়ার স্ত্রীর তত্ত্বাবধানে রাখা হয়েছে। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে শিশুটিকে দেখাশোনা করা হবে এবং উপজেলা শিশু কল্যাণ বোর্ডের মাধ্যমে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। অভয়নগরে বিএনপি মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার টি এস আইয়ুবের পক্ষে নির্বাচনী প্রচারণা শুরু হয়েছে। আজ নোয়াপাড়া পীর সাহেব কেবলার মাজার জিয়ারতের মধ্য দিয়ে এই প্রচারণা শুরু হয়। মাজার জিয়ারত শেষে একটি প্রচার মিছিল বের হয়। মিছিলটি নোয়াপাড়া বাজারের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। গাইবান্ধায় বিদ্যুৎ বিভাগের দুর্নীতি, বিতর্কিত প্রিপেইড মিটার বাতিল, ডিমান্ড চার্জ ও মিটার ভাড়া বন্ধের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। পৌর শহরের গানাসাস মার্কেটের সামনে বিদ্যুৎ গ্রাহক ও সেচ পাম্প মালিক সমিতির আয়োজনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, গ্রাহকের ইচ্ছার বিরুদ্ধে এসব প্রিপেইড মিটার স্থাপন করা হচ্ছে। এই প্রকল্প বাতিল সহ প্রিপেইড মিটার সংযোগ বন্ধ করে নাগরিক সুবিধা নিশ্চিত করতে হবে বলে দাবি করেন তারা। মেহেরপুর পুলিশ সুপারের বাসভবনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আজ বিকেল চারটার দিকে শহরের কোর্ট মোড় এলাকায় অবস্থিত পুলিশ সুপারের বাসভবনের ভেতর থেকে ধোঁয়া উঠতে দেখা যায়। বাসভবনে থাকা শীতাতপ নিয়ন্ত্রিত যন্ত্রটির বিস্ফোরণের ফলে এই ঘটনা ঘটেছে বলে প্রাথমিকভাবে জানানো হয়েছে। অগ্নিকাণ্ডের ঘটনায় বাসভবনের ডাইনিং স্পেসে রাখা fridge, sofa set, chair, table সহ অন্যান্য আসবাবপত্র পুড়ে গেছে বলে জানিয়েছে দমকলের দল। পুলিশ সুপার মোহাম্মদ মঞ্জুর আহমেদ সিদ্দিকী জানিয়েছেন, তিনি বাসাতে একাই থাকেন।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব খেলার সংবাদ দিয়ে। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের আয়োজনে জাতীয় ফুটবল চ্যাম্পিয়নশিপে jessore জেলার ফাইনালে ওঠার স্বপ্ন ভঙ্গ হয়েছে। আজ ফাইনালে ওঠার লড়াইয়ে প্রতিপক্ষ সিরাজগঞ্জ দুই শূন্য গোলে হারিয়েছে jessore দলকে। ম্যাচটি বেলা দুইটায় ঢাকার কমলাপুর বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী মোস্তফা কামাল স্টেডিয়ামে শুরু হয়। উনিশশো ছিয়াত্তর সালে চ্যাম্পিয়ন হওয়ার পর আর এই শিরোপার স্বাদ পাওয়া হয়নি যশোরের। দর্শক, এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। শুরু হয়েছে শীত, বাড়িতে শিশু ও বয়স্ক সদস্যদের বিশেষ যত্ন নিন, সেই সঙ্গে সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।